শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বিলাসী গল্পটি প্রথম প্রকাশিত হয় ভারতীয় পত্রিকায় 1325 বঙ্গাব্দের বৈশাখী সংখ্যায়। এই গল্পে লেখক ন্যাড়া নামের যুবকের জবানিতে তার নিজের প্রথম জীবনের ছায়াপাঠ ঘটিয়েছেন। এই গল্পে জাতিগত বিবাদের সংকীর্ণ সীমা অর্থাৎ হিন্দু ধর্মের নিষ্ঠুর আচরণের ঊর্ধ্বে দুই মানব মানবীর প্রেমের মহিমা ফুটে উঠেছে। দেশকাল পাত্র সমাজ সব কিছুর ঊর্ধ্বে মানুষের হৃদয়ের ভালোবাসার আবেদন এই গল্পের মূল বিষয়। গল্পটি বলা হয়েছে ন্যাড়ার জবানবন্দিতে। ন্যাড়ার সহপাঠী ছিল মৃত্যুঞ্জয়। মৃত্যুঞ্জয়কে আজীবন সবাই থার্ড ক্লাসে পড়তে দেখত, তাকে কেউ সেকেন্ড ক্লাসে উঠতে দেখেনি, তার ফোর্থ ক্লাসে ওঠার ইতিহাসও কেউ শোনেনি। থার্ড ক্লাস মানে তখনকার সময়ের অষ্টম শ্রেণী। দুঃসম্পর্কের এক খুড়া বা চাচা ছাড়া মা বাবা বোন অর্থাৎ আপনজন বলতে কেউই নেই মৃত্যুঞ্জয়ের। মৃত্যুঞ্জয় গাঁজা খায়, গুলি খায় ইত্যাদি দুর্নাম রটাত মৃত্যুঞ্জয়ের খুড়া অর্থাৎ মৃত্যুঞ্জয়ের চাচা। মৃত্যুঞ্জয়ের বাড়িতে প্রায় 20-25 বিঘা জমি নিয়ে যে আম বাগান, তার অর্ধেকটা মৃত্যুঞ্জয়ের খুড়া তার নিজের বলে দাবি করত। মৃত্যুঞ্জয় নিজে রান্না করে খেত। তার বাড়ি সংলগ্ন বিশাল আম বাগান থেকে যা আয় হতো তা দিয়ে মৃত্যুঞ্জয় সারা বছর কেটে যেত এবং কিছু অতিরিক্ত টাকা তার কাছে থেকে যেত। গ্রামের ভিতরে মৃত্যুঞ্জয়ের নামে নানা দুর্নাম শোনা গেলেও মৃত্যুঞ্জয় ছিল মূলত উদার প্রকৃতির। সে দোকান থেকে এটা কিনে ওটা কিনে সহপাঠীদের খাওয়াতো, দরিদ্রকে সে সাহায্য করত। মাঝে মাঝে স্কুলের ছেলেদের বেতন বা বই কেনার জন্য টাকা দিত সে, কিন্তু তার কাছ থেকে সাহায্য পাওয়ার কথা গ্রামের কেউই স্বীকার করেনি। এক সময় মৃত্যুঞ্জয় রোগ আক্রান্ত হয়ে শয্যাশায়ী হয়। তার সহপাঠী ন্যাড়া জানতে পেরে কিছুদিন পর তাকে বাড়িতে দেখতে যায় এবং সেখানে গিয়ে দেখতে পায় পার্শ্ববর্তী মালোপাড়ার এক সাপুড়ে মেয়ে বিলাসী তাকে সেবা যত্ন করছে। বুঝতে পারে মৃত্যুঞ্জয় মৃত্যু পথযাত্রী মৃত্যুঞ্জয়কে যমের দুয়ার থেকে এই যাত্রায় ফিরিয়ে এনেছে সাপুড়ে মেয়ে বিলাসী। ফেরার সময় একটি প্রদীপ নিয়ে ঘন জঙ্গলের মধ্য দিয়ে ন্যাড়াকে পথ পার করে দেয় বিলাসী। এমনই সময়ে হঠাৎ শোনা গেল মৃত্যুঞ্জয়ের সেই বাগানের অংশীদার খুড়া বলে বেড়াতে লাগলো, গেল গেল গ্রামটা এবার রসাতলে গেল। ডালতের মিত্তির বলিয়া সমাজে মুখ বের করার তাহার আর কোনো জোর রইল না। অকাল কুষ্মাণ্ডতা একটা সাপুড়ে মিয়াকে বিয়ে করিয়া আনিয়েছে বা নিকা করিয়া এনেছে। আর শুধু নিখা নয়, তাও না হয় চুলায় যাক, তাহার হাতে ভাত পর্যন্ত খাইতেছে। গ্রামে যদি ইহার শাসন না থাকে তবে জঙ্গলে গিয়ে বসবাস করলেই তো হয়।
হিন্দু সমাজে এটি একটি সামাজিক অনাচার এবং এর বিরুদ্ধে এগিয়ে আসে তার খুড়া। অন্নপাপী মৃত্যুঞ্জয়ের বাড়িতে ঢুকে তার স্ত্রীকে অকাট্য ভাষায় গালাগাল করে এবং তার সাঙ্গপাঙ্গ সহ সকালে তার উপর নির্যাতন বা অবিচার চালায়, নির্যাতন চালায় এবং তাকে গ্রাম থেকে বের করে দেয় টেনে হেঁচড়ে ধরে নিয়ে। সাথে ন্যাড়াও ছিল, কিন্তু ন্যাড়া যথাসম্ভব বিলাসীকে রক্ষা করার চেষ্টা করেছে, তার গায়ে হাত তোলেনি। ঘরের ভেতর রোগাক্রান্ত দুর্বল মৃত্যুঞ্জয়কে আগে থেকে দরজা আটক করে রেখেছিল। বিলাসীকে টেনে হিঁচড়ে গ্রাম থেকে বের করে দেয় সকলে মিলে। এরপর মৃত্যুঞ্জয় এবং বিলাসী ওই গ্রাম ছেড়ে পার্শ্ববর্তী গ্রাম মালোপাড়ায় গিয়ে বসবাস শুরু করে এবং মৃত্যুঞ্জয় সাপুড়ি পেশা গ্রহণ করে। এর বহুদিন পর ন্যাড়া মালোপাড়া দিয়ে যাওয়ার সময় মৃত্যুঞ্জয় এবং বিলাসীর সাথে তার দেখা হয়ে যায়। মৃত্যুঞ্জয়কে দেখে ন্যাড়া অবাক হয়ে যায়। সাত পুরুষের গায়স্থ আর সাপুড়ি পেশা গ্রহণ করেছে এই জন্য। এর মধ্যে ন্যাড়া কিছুদিন সন্ন্যাসীগিরি কাজও করেছে। তখন সে মৃত্যুঞ্জয়ের সাথে সাপুড়ি পেশা গ্রহণ করতে আগ্রহী হয়। এরপর ন্যাড়া বিলাসী ও মৃত্যুঞ্জয়ের সাথে থাকা শুরু করে। তাদের সাথে থেকে মন্ত্রসিদ্ধ হয় ন্যাড়া। এরই মধ্যে বেশ সুনাম অর্জন করে ন্যাড়া। তাবিজ বিক্রি করে মানুষকে ঠকানো এই পেশাটি বিলাসী কখনোই পছন্দ করত না। তাই সাপ ধরার বাইনা আসলে নানা অজুহাত দিয়ে তা দূরে সরানোর চেষ্টা করত বিলাসী। কিন্তু মৃত্যুঞ্জয়ের টাকার লোভ সামলাতে পারত না। এমনই একদিনে এক গোয়ালার বাড়িতে এক খড়ির সাপ ধরতে যায় মৃত্যুঞ্জয়, ন্যাড়া ও বিলাসী। সাপটি ধরে মৃত্যুঞ্জয় ন্যাড়ার হাতে দিল এবং ঝোপটির মধ্যে হাত দিতেই মৃত্যুঞ্জয়ের হাতে সবল মারল একটি সাপ। মৃত্যুঞ্জয় উহ করিয়া উঠল। ঝরঝর করে রক্ত পড়ছিল মৃত্যুঞ্জয়ের হাত থেকে। ন্যাড়া তার হাতে তাবিজটি ধরিয়ে দিল। বিষহরীর আজ্ঞা মন্ত্রটা বারবার পাঠ করতেছিল, কিন্তু কোনো কাজ হলো না। এলাকার সকল গুণী ওঝাদের আনা হলো এবং তাতেও কোনো কাজে আসলো না। একবার সে বমি করলো, ভয়ে বিলাসী মাটিতে আছড়ে পড়ল। কিন্তু তাবিজ মন্ত্র কোনোটাই শেষ পর্যন্ত মৃত্যুঞ্জয়ের নামটিকে সার্থকতা বজায় রাখতে পারেনি। মৃত্যুঞ্জয় মৃত্যুর কোলে ঢলে পড়ল এবং মৃত্যুঞ্জয় শেষ নিঃশ্বাস ত্যাগ করল। মৃত্যুঞ্জয়ের মাথাটি কোলে নিয়ে বিলাসী যেন পাথর হয়ে গেল। মৃত্যুঞ্জয়ের খুড়া এবং গ্রামবাসীরা তার মৃত্যুকে অন্য পাপের প্রায়শ্চিত্ত হিসেবে দায়ী করছে বা ধরে নিল। তার মৃত্যুর কিছুদিন পর বিলাসী বিষ পানে আত্মহত্যা করল আর ন্যাড়ার সাপুড়ি জীবনের ইতি ঘটল।